Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। দেখো এখানে সকাল সকাল আনাজগুলো কেটে নিয়েছি, আর শিম, ওলকপি আর বেগুন, আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো পিরিং শাক একটু বাগান থেকে তুলে এনেছিলাম আগের দিনে বিকেলে, আর পিরিং শাকটাও এখানে কেটে নিয়েছি। দেখো আজকে বানাবো পিরিং শাক। এবার এখানে দেখো আমি ম্যাগি একটু বানিয়ে নিয়েছি, আর ছোটো ছেলে স্কুলে ভাত খেয়ে যাবে আর ম্যাগিটা নিয়ে যাবে, টিফিনে খাবে। ও করে বলছে মা ম্যাগি করে দাও। আর এখানে আমার দেখো পিরিং শাকটা একদম রেডি হয়ে গেছে। পিরিং শাক খেতে কার কার ভালো লাগে তো কমেন্টসে বলবে। আর দেখো আমাদের বাগানে কিন্তু না ছড়িয়েও পিরিং শাক এবারে অনেক হয়েছে, আর 2 বছর আগে ছড়িয়েছিল, তারই দানা পড়ে পড়েছে। এটা কী মাছ জানো তো? এটা হচ্ছে শঙ্কর মাছ। শঙ্কর মাছ কে কে খাইয়েছো? দেখো শঙ্কর মাছ নিয়ে এসেছিলাম। আর শঙ্কর মাছে দেখো এখানে ঝাল করেছি, শুকনো শুকনো করে কাই কাই করে আদা রসুন পেঁয়াজ দিয়ে কষিয়ে ঝালটা করেছি। শঙ্কর মাছ কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো এখানে এটা শাশুড়ি মার ভাত বেড়ে দিয়েছি, শাশুড়ি মা আগে খেয়ে নিবে, আর ছেলেটা স্কুলে খেয়ে গেছে আর স্কুলে চলে গেছে। আর আমি তোমাদের দাদা ভাই দেখো এই দেখো ভাতটা রেডি করে নিয়েছি, সব কিছু নিয়ে চলে এসেছি, দিয়ে দুজনে খেয়ে নিচ্ছি। দিয়ে খেয়ে দিয়েই আবার একটু রান্না বসাবো। রান্না বলতে কি, ছেলেরা স্কুল থেকে এসে খাবে তো আবার, ওই করে একটু আলু কেটে নিচ্ছি, আলুর দম বানাবো, বানিয়ে রাখবো, বিকাল বিকালই ওইটা করে নেবো। আর দেখো এখন করা সেই নতুন আলু তো ছোটো ছোটো, ওই করে মানে ছোটো গোটা গোটা আলুর দম কিন্তু খুব সুন্দর লাগবে মটরশুঁটি দিয়ে। আর আলুটাকে আমি পেছন দিকেই খোলাটা ছাড়ে নিয়েছি, নতুন আলু তো পেছনেই খোলা ছেড়ে যায়। দেখো আলুগুলো আমার কাটা হয়ে গেছে। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই একটু মিস্ত্রি কাজ করছে, একটু মিস্ত্রি সব রকমই কাজ জানে একটু একটু। আর ওই জানালার যেখানে রান্না করি গ্যাসের কাছে, ওখানে জানালাটা জাল লাগানো ছিল, ওই জালটা পুরো ভেঙে গিয়েছিলো। আর তেল চিটারে পরে তো কোনো কিছু নোংরা হয়ে গেছিলো, ওই জালটাকে খুলে দিয়ে আবার নতুন করে ওখানে জাল মারা হচ্ছে, সেটাই লাগিয়ে দিচ্ছে। নাহলে ওখান দিয়ে না বেড়াল আরে ঢুকে পড়ে, ঘরের মধ্যে বেড়াল ঢুকে পড়ে, কিছু খাবার থাকলে মুখ দিয়ে দেয়, খেয়ে নেয়। ওই করে আমি বলি আগে জালটা লাগিয়ে নাও। আর এদিকে দেখো রাত্রের জন্য সেই আলুর দম তো করেই ফেলেছিলাম বিকালে, আর রাত্রে খাওয়ার সময় এখানে ডিম ভেজে নিচ্ছি। আর একসঙ্গে 3টে ডিমকে ভেজেছি। আর বাড়িতে তো ডিম থাকেই, কেননা মুরগ তো আমাদের ডিম দেয়, তোমাদেরকে অন্য ভিডিওতে দেখিয়েছিলাম। সেই ডিম ভাজা আর আলুর দম দিয়ে এখানে মুড়ি খেয়ে নেবো। আর হ্যাঁ, মুড়ি কেন খাচ্ছি, আর মুড়িটা বেশি আমাদের ভালো লাগে, ওই করে বেশি মুড়িটা খাই। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়।